তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো। কোন চেতনার গল্প কথায় বিভোর তুমি অন্ধকারে, এই তো সময় আঘাত হানার ইতিহাসের বন্ধ দ্বারে। হে হে হে, ও হো হো, ও হো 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 হো। আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন বড়াই?
আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত কড়াই?
আর কতকাল সইবে তুমি নষ্ট লোকের নগ্ন বড়াই? আর কতকাল বইবে তুমি কষ্ট শোকের তপ্ত কড়াই? পাথর পাথর, হেই পাথর পাথর পথ মাড়িয়ে শুয়োরগুলো দাও তাড়িয়ে।
দিন বদলের সবুজ নিশান শীঘ্র ধরো, শীঘ্র ধরো।
তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর।